শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি অশেষ করুণাময় এবং দয়ালু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইজ। এই যে পাশে যে চাচা দেখতেছেন, এই চাচা হচ্ছে অসহায়। কি হয়েছে চাচা আপনার এখানে?
প্যারালাইসিস হলো।
প্যারালাইসিস, তারপরে ব্রেন স্ট্রোক। ব্রেন স্ট্রোকের রুগী আপনি। বাড়ি কোথায়?
কলেজ
থানা কোথায়?
লাল।
আমাদের লালপুর থানায়। অর্থাৎ আমাদের, আমরাও লালপুর থানার লোক, এই চাচাও লালপুর থানার লোক। তা আপনার যে সুন্দর আর কি সাইজ সুইজ, তাতে মনে হচ্ছে না যে আপনি অসুস্থ, কিন্তু তারপরে যে হাতের যে সমস্যা দেখা যাচ্ছে, আসলে প্যারালাইসিস হতে পারে, অসুস্থ হতে পারেন। কিন্তু দেখে খুব খারাপ লাগলো আর কি, বাপতুল্য লোক আপনি, আপনি এই কাজে আসছেন চাইতে। তো প্রিয় গাইজ, আমার একটা অনুরোধ, আপনারা এইরকম তার মানে মুরব্বী দেখলে যদি আসে অপমান করবেন না। আমার এটাই অনুরোধ যে অপমান করা যাবে না তাকে। আপনারা আমার নিজের তরফ থেকে যতটুকু পারবেন, যে যতটুকু পারবেন সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো আমি হচ্ছে কিছু টাকা দিয়ে তাকে সহযোগিতা করতেছি। চাচা নেন, দোয়া করেন আমার জন্য চাচা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন চাচা আমার জন্য দোয়া করতেছে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন
ربنا آتنا في الدنيا
মাশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।